কিছু ব্যাকল আছে, এরা সন্তান না হইলে বিপদের মধ্যে পড়লে সোজা চলে যায় খাজার দরবারে, ঠিক কিনা? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান। জোরে, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা ওরা তারাতি কালো টাকায় হাত রাঙায়। সবকিছুর দাম বাড়ছে না? আলুর দাম কত? আমরা ঢাকায় পঁচাশি থেকে নব্বই টাকা করে কিনি। সেদিন গত সপ্তাহে উত্তরবঙ্গে গেছি, ঠাকুরগাঁ। তা জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা আলু বিক্রি করেন কত? আমরা বিক্রি করি পনেরো টাকা। কত? দেখেন, কষ্ট করে যারা, এদের পকেটে টাকা নাই, ধান্দাবাজিদের পকেটে টাকার অভাব নাই। মুরগি ডিম পারে, টাকা লাগে না, ফ্রি। কথা কন, ফ্রি। টাকা নেন না? টাকা দেন না? আচ্ছা ভাই, মুরগি যদি কথা বলতে পারতো, হাঁস যদি কথা বলতে পারতো, কষ্টের ঠেলায় বলতো, ভাই আমি পারি ফ্রি, তুই করস ধান্দা। আমরা তো ঢাকা শহরের মানুষ, দেশি মুরগির ডিম পাই না। তা দোকানে কিনতে গেছে সেদিন, আমি আমার ড্রাইভারে পাঠাইলাম দেশি মুরগির ডিম পাইলে কিনে নিয়ে আসো। অনেক ঘুরে ঘুরে এক দোকানে পাইছে, কয় এক দাম একশো তিরিশ টাকা হালি। কত? আমি কই তুমি কি ভুল শুনছো নাকি, ডজন একশো তিরিশ টাকা? হুজুর হালি একশো তিরিশ টাকা। আমি কয় কি রে? আচ্ছা একটুকু একটুকু একটা মুরগি, মুরগি দেশি মুরগি ডিম পারে তো ছোট না, একটা এক টাকার কয়েনের চেয়ে একটু বড়, ওইটার দাম বলে এক পিস তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। দামটা বাড়াইলো কে? ধান্দাবাজ ব্যবসায়ী, ঠিক কিনা জোরে কন? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া।
অনেক অবিবাহিত পোলাপান আছে, এগুলোর কামই এটা, কি ঠিক না? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আলেম নামেও কতক দেখো টাকার মহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। আবার জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশেরই ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা কি ওরা কি সন্তান চা কার কাছে যাবো? কেন যে মাজারে নিয়ে গেছেন বাবার কাছে, বাবা গো আমার বাচ্চা বিবি সন্তান এটা দেখেন ফুটু দিয়ে দেন। বাবা কে সুমন্ত সু কালী কুত্তার মনে করেন দিয়া বললো যে এক মাস আমাদের খানকায় রাখা লাগবে, এতে কাফ এতে কাফ, বুঝেন না? এক মাস এতে কাফে যদি বাবার দরবারে রাখেন আর যদি সন্তান হয়, বুঝবেন এটা আপনার না আপনার বাপের সন্তান। সুতরাং এই সমস্ত ভণ্ডদের থেকে সাবধান, ঠিক কিনা জোরে কন? জুতার ফিতা ছিঁড়লেও চাবো কার কাছে? সাহাবা একরাম ছোট্ট থেকে ছোট্ট বিপদে পড়ছেন, আল্লাহর কাছে চাইতেন। আর আমরা বিপদে পড়লে আগে চাই মেম্বারের কাছে, পরে চাই চেয়ারম্যানের কাছে, পরে যাই এমপির কাছে, এরপরে যাই আরো উপরে। অবশেষে যেখানেও হয় না তখন কয় আল্লাহ তুই ছাড়া আর কেউ নাই। অথচ শুরুতেই যদি আল্লাহর কাছে চেয়ে নিত, এত দূরে ঘুরানো লাগতো না, আগে আল্লাহ পাক কাজের আঞ্জাম দিয়ে দিতেন। এজন্য আল্লাহ বলেন আনা ইনদা জন্নি আবদি বি, আমার বান্দা আমার প্রতি যতটুকু ধারণা রাখবে আমি ততটুকুই দেব। কি বুঝেন নাই? আপনি ধারণা রাখছেন আল্লাহ আপনার একতলার বিল্ডিংই মালিক বানাবে, আপনি একতলার বিল্ডিং এর মালিকই হইবেন। আর আপনার ধারণা আছে না আমি দশতলা বিল্ডিং বানাবো, আপনি দশতলার মালিকই হবেন। আপনার ধারণা, আপনার আপনার ইমান হইলো, আপনার দিল হইলো যে এর মনে হয় আজীবন রিক্সা চালায় খাওয়া লাগবে, তা আজীবন রিক্সা চালাই খাবেন। আর আপনার ধারণা না ইনশাল্লাহ একদিন হেলিকপ্টার চালাও খাওয়া লাগবে, তাহলে হেলিকপ্টারও চালাবেন। অর্থাৎ আমার কথা হলো এটা, আপনি আল্লাহর প্রতি যতটুকু নেক ধারণা রাখবেন আল্লাহ আপনাকে ততটুকুই দিবে, যতটুকু রাখবেন ততটুকুই দিবে। সুতরাং আল্লাহর ব্যাপারে ধারণা ভালো রাখা চাই না খারাপ, বড় রাখা চাই না ছোট, আল্লাহ আমাদেরকে সেই ধারণাই রাখা। হাসান বসরি ডাক দেয়া কয় সন্তান হয় না, যাও ইস্তিগফার পড়ো। কি পড়ো? আরেকজন এসে বলে হুজুর ফসল দিলাম, ফসল নষ্ট হয়ে যায়, ক্ষেতের মধ্যে মনে হয় পোকামাকড় পড়ে, মানুষের নজর লাগে, এমন কোন আমল শিখায় দেন। হুজুর কয় যাও যাও ইস্তিগফার পড়ো। পাঁচ থেকে দুই চারটা কয় হুজুর বুঝলাম না, পাঁচ ছয় জন আসলে একই আমল দিলেন, আমল কি আর শিখেন নাই? হাসান বসরি রহমতুল্লাহ সবাই একই আমল, মানে গ্রাম দেশের কিছু ডাক্তার আছে নাপা এক্সট্রা ছাড়া কিছু বুঝে না, মাথা ব্যথা হইলেও নাপা এক্সট্রা, জ্বর আসলেও নাপা এক্সট্রা, পেট ব্যথা হইলেও নাপা এক্সট্রা। এই ওষুধটা হলে এরকম টাইপের, একটা খাবেন ওষুধ কিন্তু আশেপাশে সব কিছু আপনাকে সুন্দর করে দিবে। এটা হলো ইস্তেগফার। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। হাসান বসরি ডাক দেয়া কয়, এই আমলটা আমি দেই নাই, দিয়েছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। হাসান বসরি বলেন, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। বান্দা যদি ইস্তিগফার পড়ে, গুনাহগার যদি হয়, আমার আল্লাহ পাক বান্দার সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যেই বান্দা গুনাহ মাফের জন্য আসলো তাকে দিলাম ইস্তিগফার, তার মানে আল্লাহ পাক এই আয়াতের ভিত্তিতে তার গুনাহ মাফ করবে, এই কারণে তার ইস্তিগফারের জন্য বললাম। দুই নম্বরে, কোনো বান্দা যদি, যেই বান্দাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমান থেকে বৃষ্টি না আসার কারণে আল্লাহ ওই বান্দার কাছে আসছে, আমার আল্লাহ বলেন যদিও বৃষ্টি হয় না, আমি আল্লাহ পাক ঘোষণা করলাম ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, ইস্তিগফার করো, বৃষ্টি যদিও না হয় আসমান থেকে বৃষ্টির ফয়সালা করবেন কে? তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইউমদিদুকুম বিআমওয়াল, যদি সম্পদ না থাকে, দোকানে যদি বেচা কিনা না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দা টেনশনের কারণ নাই, ইস্তিগফার পড়ো, দোকানে বেচা কিনা হবে, আমি আল্লাহ রিজিকে বরকত দান করব। সন্তান যদি না হয় বান্দা ইস্তিগফার পড়ো, ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, সন্তান যদি না হয় ইস্তিগফারের মাধ্যমে আসমান থেকে আল্লাহ পাক সন্তানের ফয়সালা করবে। শুধু তাই না, এভাবে যদি আপনার বিপদ আপদ থেকে যা কিছু বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে যদি কেউ ইস্তেগফার বলে, রাসূল বলেন আল্লাহ সব কিছু দিবে। আল্লাহ পাক বলেন ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মা, মৃত্যু পর্যন্ত বান্দার জন্য যা কিছু কল্যাণ দরকার সব কল্যাণ আমি দান করে দিব। সুবহানাল্লাহ কয় না? এই জন্য আমল কি বলেন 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 ইস্তেগফার। ভাইরা আমার, একটু ভিতরে আমার কমিটির কিছু ভাইরা, মাদ্রাসার ছাত্ররা রুমাল নিয়ে চলে যাবে। আজকের এই কালকের এবং আজকের কালকের দুই দিন ব্যাপী মাহফিলের খরচ প্রায় ছয় লক্ষ টাকার কাছাকাছি। কারণ বাংলাদেশের মোটামুটি ভালো আলোচিত মানুষদেরকে উনি দাওয়াত দেওয়ার চেষ্টা করছে আমাদের মনির ভাই, সুতরাং খরচটা অনেক বেশি। ফাঁকতালে আমি আপনাদের কাছ থেকে এই জিনিসটা একটু চেয়ে নিচ্ছি, এরপরে ইনশাল্লাহ আপনাদেরকে শেষ কথায় যাব, গজলও একটা শোনাবো। একটু ভিতরে ভিতরে ছাত্র ভাইরা চলে যাবে, যার যতটুকু সামর্থ্য হয় ব্যাগ নিয়ে রুমাল নিয়ে চলে যাও, একটু মেহেরবানি করে। কাপড় চোপড় ধোবা তো ইস্তেগফার পড়ো, রান্না করবা তো ইস্তেগফার পড়ো, ঘরে ঝাড়ু দাও তো ইস্তেগফার পড়ো, প্রত্যেক দিন কমাস কম একশো বার করে ইস্তেগফার নবী নিজে পড়তেন, আমিও পড়বো ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার পড়তেন, আমাদের এক কোটি বার পড়া দরকার। কিন্তু আমি বলি না এক কোটি বার পড়েন, অন্তত একশো বার হইলেও তো পড়েন, কি বলেন? সব প্রত্যেকটা নামাজের পরে যদি বিশ বার করে পড়েন একশো বার হয়ে যায়। আমরা যদি ইস্তেগফার পড়ি, আশা করা যায় আমাদের জিন্দেগির সব কিছুতে আল্লাহ পাক বারাকাত দান করবে, আল্লাহ পাক আমাদের অভাব দূর করে দিবে, আল্লাহ পাক রিজিকের অসাদ দান করবে, বিপদ থেকে হেফাজত করবে, ফসলাদিতে বরকত দিবে, গুনাহও মাফ করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। যে সমস্ত ছাত্ররা চলে গেছে এদের কাছে মন ভরে কিছু দেন, দেওয়া শেষ হোক, ছাত্ররা এখানে নিয়ে আসুক। আবার আগামীকাল আলহামদুলিল্লাহ, আগামীকাল বাংলার সবচাইতে প্রসিদ্ধকারী আহমদ বিন ইউসুফ আল আজহারি উনি আসবে ইনশাআল্লাহ। এছাড়াও দেশের বাহির থেকেও অনেক বড় বড় মিশর, ইরান, পাকিস্তান, মরক্কো, এখান থেকে এই চারজন কারি আসবে। আপনাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ, আপনারা এরকম বড় বড় কারীদের তেলাওয়াত আগামীকাল শুনবেন। তা আগামীকাল আসার সময় আরো অনেকজনকে নিয়ে আসবেন, পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক যেন আগামীকালের প্রোগ্রামটাকেও সাকসেস করে বলেন আমিন। হ্যাঁ, ওঠানো হয়ে গেলে এখানে নিয়ে আসো, ওঠানো হয়ে গেলে এখানে নিয়ে আসো। এরপরেও যদি আপনারা বেশি বেশি দিতে চান, চেষ্টা করবেন মনির ভাইয়ের কাছে দেওয়ার, যে যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়া আপনারা আপনাদের এই আজকের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করবেন। পাশাপাশি মনির ভাই দুইটা মাদ্রাসা দিছেন, এখানে একটা প্রতিষ্ঠান, এখানে একটা বিল্ডিং, ওখানে একটা বিল্ডিং। আলহামদুলিল্লাহ বেচারার সাহস আছে আল্লাহ আল্লাহর রহমতে এত বড় একটা প্রতিষ্ঠান দিছেন। আপনারা আপনাদের সন্তানদেরকে এরকম প্রতিষ্ঠানগুলোতে দিবেন যেখানে পরিবেশ ভালো, পড়ালেখাও ভালো। আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানের উন্নতি কামনা করছি। আল্লাহ যেন প্রতিষ্ঠানকে কামিয়াবি দান করেন, আল্লাহ পাক সকল হাজত গাইবি খাজানা থেকে পূরণ করেন, বলেন আমিন।